চারটি প্রশ্ন করা হবে কবরে। আমরা জানি তিনটি প্রশ্ন করা হবে, হাদিসে এসে চারটি প্রশ্ন করা হবে কবরে। এই বয়ানটা সকল মুসলমান মুমিনের জানার উচিত। নারী পুরুষ সকলকে এই বয়ানটা জানাই দিবেন। আর আমি অনুরোধ করব, যারা আমার এই বয়ানটা আপনারা শুনবেন তারা শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, যাতে করে সকল মুসলমান মুমিনে এই বয়ানটা শুনতে পারে। কেন? এটা ইমানি দায়িত্ব। আল্লাহ রসুল জিম্মাদারি দায়িত্ব দিচ্ছেন, তুমি যেটুকু জানো এটুকু অপর ভাইকে জানাইয়া দাও। তা আপনি যদি এই বয়ানটা শুনেন তাহলে আপনি তো কত খারাপ ভিডিও না জানি শেয়ার করছেন, কত পাপের জিনিস আপনি মানুষকে দেখাবার জন্য শেয়ার করে দিচ্ছেন, অথচ একটি ভালো জিনিস। যে কবরে প্রশ্ন করা হয় চারটি, অথচ আমরা জানি কয়টা? তিনটা। তিনটি প্রশ্নের জবাব দিবার পরে চতুর্থ নম্বর, চার নম্বর প্রশ্ন করার পরে জবাব না দিতে পারলে লোকটা জাহান্নামে যাবে। বড় আশ্চর্য কথা যে তিনটা প্রশ্নের জবাব সঠিক দিছে, কিন্তু চার নম্বর প্রশ্নের জবাবটা যদি সে সঠিক না দিতে পারে তাহলে তার ঠিকানা জাহান্নাম। এই জন্যেই আপনাদেরকে অনুরোধ করতেছি আবার যে আপনার এই ভিডিওটা মুমিন ইমানদারদেরকে, মুসলমানদেরকে বাঁচাবার জন্যে একটি উসিলা নিয়ে আপনি কবরে যেন যাইতে পারেন যে হ্যাঁ, আমি নিজে শুনছিলাম যে চারটি প্রশ্ন কবরে করা হবে, তিনটা প্রশ্নের জবাব দিবার পাইলেও জাহান্নামে যাবে যদি চার নম্বর প্রশ্নের জবাব না দিতে পারে। তাই আমি ভিডিওটা শুনিয়া আমি আরেক ভাইকে বাঁচাবার জন্যে, আরেক বোনকে, মাকে বাঁচাবার জন্যে আমি শেয়ার করছিলাম। আল্লাহ ওর উসিলা আমারে মাফ করে দাও, কেননা আমি নিজে তো কোনো দিন তোমার প্রশংসা করতে পারি নাই, আমি শুনছি। আমি শোনার মধ্যে আমি দুই চারটা ভালো কথা আখিরাতে পরকালে বাঁচার জন্য শুনছিলাম। আমি ওডি আরেক জাতি ভাইকে বাঁচাবার জন্যে, মাকে বোনকে বাঁচাবার জন্যে আমি শেয়ার করছিলাম। আল্লাহ সেটা কি নেক হয় নাই? ওর উসিলায় আমাকে মাফ করো। কিছু নেক আছে যে ভাই আরেকজনে করলেও আপনি পাবেন। যেমন আপনি যদি কেউকে বোঝায় টোজায় নামাজ পড়াবার হয়, তাহলে আপনি নামাজ পড়ে সব পাইছুনি, আর যাকে পড়াইছেন তার নামাজ যদি কবুল নাও হয়ে থাকে, তবু আপনি যে নামাজটা পড়াইলেন আপনার আল্লাহ তাআলা একটা কবুল নামাজের সব দিব এক্সট্রা। সুবহানাল্লাহ।
আপনি তাকে পড়ানির কারণে। কেননা আজকে হয়তো সে পড়লো, তারটা কবুল হয়েছে না, কাল পড়লো কবুল হয়েছে না, যদি একটানা এরকম কয়েকদিন পরে তখন সে সঠিক নিয়মে নামাজটা পড়তে পারবে, সে বুঝতে পারবে কি করলে নামাজ কবুল হয় না, কোন ভুলের কারণে নামাজ কবুল হয় না, সে বুঝতে পারবে, তখন সে সংশোধন হয়ে যাবে। প্রথম দিন না হইলেও দ্বিতীয় দিন না হইলেও এক সময় না এক সময় সে পাবে। নামাজ সকল পাপ থেকে বাঁচাইতে পারে তখন আই, যখন আই নামাজ আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহ পাকরে ঘনিষ্ঠ আপন বানায়া নামাজ পড়তে পারে, নামাজ কবুল হয়, তখন আই মানুষটা সকল পাপ থেকে বাঁচতে পারে। যার নামাজ কবুল হয় না, যার নামাজ এরকম হয় যে ত্রুটি আছে, দোষ আছে, শয়তানের প্রবঞ্চনা রয়ে গেছে, তাহলে হয়তো তার গুনাহ লেখা হইতেছে না, কিন্তু পুরাপুরি আল্লাহ পাকের কাছ থেকে সে ফায়দা পাইতেছে না, নামাজটা কবুল হইতেছে না। এই জন্যে নামাজ পড়তে পড়তে এক সময় সঠিক নিয়মে পড়তে পারে, তখন নামাজ কবুল হয়ে যায়। তো এই কারণে আপনাদেরকে অনুরোধ করব যে কবরে যত প্রশ্ন করবে চারটা, আমরা জানি তিনটা, মূলত তিনটা প্রশ্ন হইয়া গেলে সঠিক, তাইলে 4 নম্বর প্রশ্ন করব। আর যদি এই তিনটার মধ্যেই যদি আমি ফেল করে বই, মানে একটা উত্তর দিতে পারলাম অথবা দুইটা দিতে পারলাম না, অথবা তিনটার মধ্যে আমি কোনোটাই দিতে পারছি না, তাহলে আমার 4 নম্বর প্রশ্ন করতেই না। 3 নম্বর প্রশ্ন যখন আমি সঠিক দিয়ে দিতে পারবো তিনোটা, তখন আমাকে 4 নম্বর প্রশ্ন করা হবে। এই কারণেই আমি বলতেছি, যারা আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে, শেয়ার করছেন, তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইবার করছেন ধন্যবাদ, আপনাদের উপরে আমি খুশি। আপনারা আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার প্রশ্নটি শুনেন, প্রশ্নটি কি করা হবে এটি শুনেন। প্রথম প্রশ্ন করা হবে যে মার রাব্বুকা, তোমার রব কে? তখন জবাব দিতে হবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। জিজ্ঞাসা করবে পরবর্তী যে ওমান দিনুকা, তোমার দিন কি? আলী ইসলাম, আমার দিন হয় ইসলাম। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেওয়া হইতে পারে, অথবা তার কোনো ছবি আপনার সামনে তুলে ধরবে ফেরেশতার মাধ্যমে।
হয় কবরে রাসূলকে সরাসরি নেওয়া হবে, কিন্তু নবীজি কোনো কথা বলবেন না, পাশে বৈশা থাকবেন, ফেরেশতা আঙ্গুল দিয়ে দেখাবে মান হাজার রাসূল ওই ব্যক্তিকে, অথবা ছবি দেখাবে মান হাজার রাসূল ওই ব্যক্তিকে, তাকে চিনো নাকি? তামনের জবাব দিতে হবে ইয়া রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। তো প্রশ্ন এরকম যখন করা হবে, অমান দিনুকা, তোমার দিন কি? আল ইসলাম, আমার দিন হয় ইসলাম। মান হাজার রাসূল, ওই ব্যক্তিকে? ইয়া রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। সরাসরি দেখাইলে অমনে বললেন ইয়া রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। ছবি দেখাইল, এরপরেও আপনি বললেন ইয়া রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। উত্তর আপনার যখন তিনটা হয়ে গেছে, তোমার রবকে আমার রব আল্লাহ, তোমার দিন কি আমার দিন ইসলাম। রাসূল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তোমার সামনে যে যাকে দেখানো হইতেছে উনি কে, উনাকে চেনো নাকি? ইয়া রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। 4 নম্বরে প্রশ্ন করা হবে, এগুলো তুমি কই থেকে শিখছ, কার কাছ থেকে শিখছ, কে তোমাকে বলছে যে তোমার রব আল্লাহ, তোমার দিন ইসলাম, ইনি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি তুমি কার কাছ থেকে শিখছ, কে তোমাকে বলছে? আপনি যদি বলেন আমি আমার মায়ের কাছ থেকে শিখছি, মার কাছ থেকে হুন্যা কইছি, আমি আমার বাবার কাছ থেকে হুন্যা কইছি, আমি আমার উস্তাদের কাছ থেকে হুন্যা কইছি, আমি আমার হুজুরের কাছ থেকে হুন্যা কইছি, আমি এরকম জামাতে যাইয়া হুন্যা কইছি, আমি এরকম পাড়া প্রতিবেশী লোকেদের কাছ থেকে হুন্যা কইছি, তাহলে আপনার ঠিকানা জাহান্নাম। আপনার উত্তর সঠিক হয় নাই, আপনাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। আপনি যদি 4 নম্বরে এই কথাটা যদি শুধুমাত্র বলে ফেলেন যে আমি হুজুরের কাছ থেকে শিখছি, উস্তাদের কাছ থেকে শিখছি, দাদার কাছ থেকে, নানার কাছ থেকে, বুবুর কাছ থেকে, খালার কাছ থেকে, মার কাছ থেকে, এরকম পাড়া প্রতিবেশীর কাছ থেকে, জামাতে যায়া, আপনি যার কথাই বলেন না কেন, আপনাকে বলা হবে উত্তর তো আপনার সঠিক হয় নাই, কাজে আপনার শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আপনার উত্তর সঠিক পাইছে না। কিন্তু আপনি যদি বলেন যে আমি আল্লাহর কালাম কোরআনে কারিম থেকে আমি এই জবাব দিছি, কোরআন থেকে শিখছি, কোরআন থেকে পাইছি, কেননা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। কোন নবীর মর্যাদা দুনিয়াতে ইন্তিকালের পরে রয়েছে না, কিন্তু আমার আপনার রাসূলের মর্যাদা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখছেন উম্মতকে বাঁচাবার জন্য। সবচেয়ে বড় মর্যাদার ভিতরে হইল আল্লাহর কালাম কোরআনে কারীম। এটা হইল সবচেয়ে বড় মর্যাদা। অন্ধকার থেকে বাঁচাইয়া আলোর দিকে নেওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের দিকে নেওয়ার জন্য এই কোরআন যথেষ্ট। যদি কোরআন নিজে নিজে শিখলে আপনি সঠিকভাবে শিখতে পারবেন না, একজন উস্তাদ লাগবেই। কিন্তু কোরআন কিন্তু ছাড়া কোনো উস্তাদে কোনো এলেম শিখাইতে পারবে না, কোরআন ছাড়া। এই কোরআনের ভিতরে যা আছে এটাই উস্তাদরা ব্যাখ্যা করিয়া তর্জমা করিয়া আপনাকে এর উপরে জিন্দিগি চালাবার জন্য আপনাকে পথ দেখাবে, রাস্তা দেখাবে, জান্নাতের রাস্তা আপনাকে দেখাবে, জাহান্নামের রাস্তা দেখাই দিব, এই কাজ করলে জাহান্নামে যা, এই কাজ করলে জান্নাতে যা। কিন্তু মূলত কোরআন ছাড়া কোনো উস্তাদের দাম নাই, কোনো হুজুরের দাম নাই। এই কোরআন যার সিনার ভিতরে আছে, এই কোরআনের দ্বারায় যে জীবন চালাইতেছে সে হইল শ্রেষ্ঠ মহামানুষ, দামি মানুষ, সম্মানিত মানুষ। কোরআন ছাড়া ওই মানুষটার কোনো দাম নাই। মূর্খ, দুনিয়ার ইঞ্জিনিয়ার যত বড়ই হোক না কেন, যত বড় শিক্ষিতই হোক না কেন, ও মূর্খ যার ভিতরে কোরআনে কারীমের এলেম আছে, কোরআনের আয়াত তার সিনার ভিতরে আছে, সে হইল সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি তাকে বলা হয়েছে। যে এলেম পাইছে সে বাদশার চেয়েও বড় বাদশাহ। যে এলেম পাইছে, এলেমের এত দাম। এই জন্য আপনি যদি বলেন যে আমি আল্লাহর কালাম কোরআনে কারীম থেকে জবাব দিছি, কোরআন থেকে পাইছি, কোরআন থেকে পাইছি, তাহলে আপনাকে সাথে সাথে বলা হবে জান্নাতের পোশাক পিন্দাইয়া দাও, জান্নাতের বিছানা বিছাইয়া দাও, কবরের ভিতরে এমনভাবে তাকে ঘুম পাতায় রাখো যেরকমভাবে হ্যাঁ স্বামী স্ত্রী বাসুর রাইতের ভিতরে ঘুমায় আরামে, এরকম আরামে ঘুমিয়ে থাকো কিয়ামত পর্যন্ত। তোমাকে আর এক সেকেন্ডের জন্য ডিস্টার্ব করা হতো না, এই কবরে কোনো ডাক দেওয়া হবে না কিয়ামতের আগে। আরামে ঘুমায় থাকো, বাসুর রাতের মতন মানুষের ঘুম আইসা যাবে।
জানি না আপনাদের সাথে আর আমার দেখা হবে না না হবে, কেননা আল্লাহ তাআলা আমার চেয়ে আরো কম বয়সের মানুষের মরণ দিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রাখছে। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আরও যেন আপনারা আমার বয়ান, আমি যদি বাচ্চা থাকি, যদি আমি ছাড়ি, আপনারা যেন শুনতে পারেন, এই জন্য আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দেবেন।